সর্বদাই খুশি থাকবে, আর নয়তো দুনিয়াতে সবার কাছ থেকে রিজেক্ট হতেই থাকবে আর অশান্তিতে ভরা জীবনযাপন করবে। তাহলে চলো বন্ধুরা, জেনে নেই কিভাবে নিজের বেস্ট ভার্সনটা নিয়ে আসবে আর কিভাবে তাড়াতাড়ি নিজের জীবনটাকে এক লেভেল উপরে নিয়ে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো, একটা পেপারে নতুন করে লেখা বা সুন্দরভাবে লেখা যায় না যদি পেপারটাতে আগে থেকেই লেখাতে ভর্তি থাকে। আমি এতক্ষণে কি বলতে যাচ্ছি হয়তো তুমি বুঝে গেছো। হ্যাঁ, তোমাকে তোমার অতীত মুছে ফেলতে হবে। তুমি আগে যেমনই ছিলে না কেন, পড়ালেখায় ভালো ছিলে বা খারাপ ছিলে, বোকা ছিলে অথবা চালাক ছিলে, তোমার অতীত অনেক খারাপ বা অনেক ভালো ছিল, যাই ছিল না কেন ওটা এখন অতীত। আর এটা শুধু তোমার বর্তমানকে ডিস্টার্ব করতে পারে, এছাড়া কিছুই না। তাই তোমার বর্তমানকে নষ্ট না করে তোমার সাথে অতীতে যা ঘটেছে তা মুছে ফেলো। আগে তোমার অনেক হেলদি এবং ফিট বডি ছিল, কিন্তু এখন তুমি মোটা হয়ে গেছো, এটাতে কিছুই আসে যায় না। কিন্তু কিভাবে আবার নিজের শরীরটাকে ফিট করে নেবে এটা ম্যাটার করে। আর এই পুরানো অতীত যতক্ষণ পর্যন্ত তোমার মাথার ভেতরে ঘুরপাক খাবে তা তোমার বর্তমানকে শুধু ডিস্টার্ব করবে। তাই জীবন থেকে তোমার অতীতকে মুছে ফেলো। দেখো ভাই, যদি মাইন্ডসেট চেঞ্জ করে নাও তাহলে মনে করো তুমি সব কিছু চেঞ্জ করে নিলে, আর যদি এটা চেঞ্জ না করো তাহলে সব কিছু পরিবর্তন করেও তুমি কিছুই পরিবর্তন করলে না। এর মানে হলো রাজমহলেও থেকেও তুমি ফকির থাকবে যদি তোমার চিন্তা ভাবনা না বদলাও। সময়ের সাথে সাথে তোমার মাইন্ডসেটকে আপডেট করতে হবে। কাল পর্যন্ত তুমি চিন্তা করেছিলে পড়ালেখা এত কঠিন, আর আজকে চিন্তা করছো এই মাসের মধ্যে কিভাবে আমি আমার সিলেবাস 40% শেষ করব। এটাই তো তোমার মাইন্ডসেটের পরিবর্তন যা সামনে তোমাকে তোমার বেটার ভার্সনে আপডেট করে। কাল পর্যন্ত তুমি ভেবেছিলে এত সকালে কে উঠবে, আমার দ্বারা হবে না, আর আজকে তুমি ভাবছো কাল সকাল 5টায় উঠতে হবে, তাই 4-5টা অ্যালার্ম সেট করো। আর কাল যদি তুমি 5টার জায়গায় 6টা বাজেও ঘুম থেকে উঠতে পারো তাহলে তোমাকে কনগ্রেচুলেশন বন্ধু, তুমি একটা বড় জিত অর্জন করেছো। তাই নিজেকে পরিবর্তন করার জন্য নিজের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। তোমার ভুলগুলোকে জীবন থেকে মুছে ফেলতে শুরু করো। দেখো বন্ধু, ভুল করার ভুল হওয়ার মাঝে অনেক পার্থক্য আছে। কেউ হাঁটতে হাঁটতে উষ্টা খেয়ে পড়ে গেল, তাহলে এটা তার ভুল ছিল যা আগামী অনেক দিন পর্যন্ত তা না হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কেউ যদি নিজে নিজে তার পায়ে আঘাত করে তাহলে সেটা তার ত্রুটি, এটা তো অন্য কথা হয়ে গেল। কারণ এরকম ভুল পুরোটা মুছে ফেলা কোনো মানুষের হাতে থাকে না। কিন্তু আমরা যখন প্রতিনিয়ত কোনো ভুল করতে থাকি আর তা বোঝার চেষ্টা না করি, তাহলে তখন তো একটা বড় ত্রুটি হিসাবে আমাদের শরীরে আটকে যায়। এর ফলে এমন হয় যে আমরা এই ত্রুটিটা কাটিয়ে আগে যেতে পারি না আর আমরা অনেক পেছনে পড়ে যাই। তো একটা কাজ করো, কাগজে লেখো কি কি ত্রুটি রয়েছে তোমার মাঝে। হতে পারে তুমি বেশি ঘুমাও, তুমি বেশি কান্না করো, তুমি বাহানা বেশি করো, বা তুমি চেঁচামেচি বেশি করো আর ভয় পাও, পড়ালেখা কম করো। এরকম যত ত্রুটি রয়েছে তোমার মাঝে তার সবগুলো একটা একটা করে মুছে ফেলতে হবে তোমার জীবন থেকে। কারণ এটা করার ফলে তোমার সামনের রাস্তা সোজা হয়ে যাবে এবং একটা নতুন মানুষ হিসেবে বেড়ে ওঠা অনেক সহজ হয়ে যাবে।
অনেক তো হলো প্রিপারেশন।